5ই আগস্টের পরে আমাদের বাংলাদেশটা যদিও সোনার বাংলাদেশ হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের বাংলাদেশটা হয়ে গেছে ঘোড়ার বাংলাদেশ। এখানে কোনো কিছুই সঠিকভাবে চলতেছে না। তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে চাঁদাবাজি। কোনোভাবেই কোনো দল, কোনো নিয়ম কানুন, বহিষ্কার, যে দল, প্রত্যেকটা দলই চেষ্টা করতেছে, কিন্তু কোনোভাবেই এই চাঁদাবাজদের থেকে, চাঁদাবাজি থেকে দেশকে মুক্ত করতে পারতেছে না। দলের সম্মান নষ্ট হচ্ছে। মানে এই চাঁদাবাজরা কি এই অবস্থায় থাকবে, না তাদের জন্য কিছু একটা করার দরকার? তাদের জন্য যদি কিছু করতে হয়, চাঁদাবাজদেরকে যদি এখন শাস্তি দিতে হয়, জেলখানা পাঠায় শাস্তি দেওয়া যাবে না, মামলা করে শাস্তি দেওয়া যাবে না, বহিষ্কার করে শাস্তি দেওয়া যাবে না। এদেরকে একমাত্র শাস্তি দেওয়ার উপায় হচ্ছে, যদি কোনো চাঁদাবাজ ধরা খায়, যে দলেরই হোক, ওই দল নিজের দায়িত্বে, নিজের খরচে তাকে তাবলীগে পাঠাই দিবে এক চিল্লা, সর্বনিম্ন এক চিল্লা। চাঁদাবাজির ধরন অনুযায়ী এবং চাঁদাবাজির অ্যামাউন্টের অনুযায়ী তার চিল্লা, দুই চিল্লা, তিন চিল্লাও হইতে পারে। যদি চিল্লাতে কোনোভাবে ফালাই যায়, তার বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট হয়ে যাবে। এটা প্রত্যেকটা দল নিজ দায়িত্বে নিতে হবে। যদি এটা করা যায়, হয়তো চাঁদাবাজ থেকে আমরা কোনোভাবে মানে মুক্তি পাইলেও পাইতে পারি। একটা উপায় আছে, এখন এটা অ্যাপ্লাই করার দরকার। জেল, মামলা, হামলা এগুলো তো অনেকই হয়েছে, আর কত? এখন নতুন কিছু করতে হইব না, নতুন কিছু দিয়ে নতুন বাংলাদেশ শুরু করতে হইব। দেখি না, যদি ভালো হয় হইলো, না হইলে আর কিছু করার নাই, অন্য উপায়, আবার আমরা অন্য কোনো উপায় বাইর করুম।